আসসালামু আলাইকুম, আমি ফারজানা কানন, আমার রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকের রেসিপি ডিম আলুর টিকিয়া। ডিম আর আলু সেদ্ধ করে নিতে হবে। আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। আলুর মধ্যে কুচি করা পেঁয়াজ দিয়ে দেবো, পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেবো, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দেবো, ভাজা জিরার গুঁড়া দিয়ে দেবো, হলুদের গুঁড়া দিয়ে দেবো, শুকনো মরিচের গুঁড়া, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া দিয়ে দেবো, এক চামচ টমেটো সস, এক চামচ সয়া সস, পরিমাণ মতো লবণ, ধনিয়া পাতা কুচি দিয়ে দেবো। ভালো করে মেখে নেব। আলু ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে ডিম গ্রেট করে দেবো। হালকা হাতে ভালো করে মিশিয়ে নিতে হবে। মেখে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে একটা ডিম দিয়ে দেবো। ডিমের কুসুমটা তুলে নেব। মাখানো হয়ে গেছে। এখন টিকিয়া বানিয়ে নেব। একটা বানিয়ে নিয়েছি, এভাবে সবগুলো বানিয়ে নেব। বানিয়ে নিয়েছি, এখন ভেজে নেব। প্যানে তেল গরম করে নিয়েছি, এখন টিকিয়াগুলো ভেজে নেব। হয়েছে, উল্টে দেবো। ভাজা হয়ে গেছে, তুলে নেব। তৈরি হয়ে গেছে ডিম আলুর টিকিয়া। চ্যানেলটিকে ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।